আরেকটা ধারণা আছে যে সোহেল তাজও, যদিও সে আমেরিকা যাওয়ার কথা ছুটিতে, সে বিমানের ফ্লাইটে, লন্ডনের ফ্লাইটে কেন উঠবে? ঘটনার ভিতরে সে সম্পৃক্ত ছিল, অবশ্যই সে প্ল্যানিং স্টেজে তাকে ইনভলভ হওয়ার প্রমাণ আমরা কিছুটা পেয়েছিলাম। তারপরে হঠাৎ সে মিসিং, যে আমেরিকা চলে গেল, কিন্তু অ্যাকচুয়ালি বলে যে সে ঢাকার থেকে সিলেট হয়ে লন্ডনগামী ফ্লাইটে উঠে সিলেটে নেমে পড়ছিল। আবার সে 27 তারিখে নাকি সিলেট থেকে চলে যায়, যার কারণে এই ঘটনার পরেও তার ফেরত আসতে অনেক সময় লাগে। তোরাব আলী এই এই নাম্বারে কথা বলছে, এত মিনিট কথা বলছে, ওইগুলো আমি ধরেন তোরাব আলীর 2টা কল রেকর্ড পেয়েছিলাম সিঙ্গাপুরের, 4টা কল ছিল ইন্ডিয়ার থেকে 91 থেকে। তো এই কথাগুলো আমি যখন তাকে জিজ্ঞেস করছি জেলখানায়, তখন সে অস্বীকার করছে যে আমার কোনো বিদেশে কোনো আত্মীয় স্বজন নাই, কেউ নাই, এই ধরনের কথাবার্তা। পরে যখন দিছে তখন সে কোনো কথা বলতে পারে নাই, উত্তর দিতে। বাইরের থেকে যারা কিলার আসছিল তারাই প্রকৃত লিস্টটা তাদের কাছে ছিল। পরবর্তীতে এটা ডিসক্লোজ করা হয় যে তোমরা ঠিক আছে 4 জন মারছো, এখন বাকি সবাইকে শেষ করো, নাহলে তোমরা বাঁচতে পারবে না, বা 20 জন মারছো বাকিদেরকে না মারলে তোমরা বাঁচবে না। এই ধরনের একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে সবাইকে সম্পৃক্ত করা হয়। আমাদের একটা ফাইন্ডিং দিতে হবে যে মাদ্রাসার ছাত্ররা মানে এই বিদ্রোহের সাথে জড়িত কেন, মাদ্রাসার ছাত্র রিক্রুট হয়েছে এবং ইয়াং বিডিআর সদস্যরা অ্যাক্টিভ ছিল, তারা সব মাদ্রাসার। তখন আমাকে 2-3 দিনের মধ্যে আমাকে একটা রিপোর্ট দিল, সামারি দিল যে এরকম 12% টোটাল রিক্রুটমেন্টের 12% হচ্ছে মাদ্রাসা স্টুডেন্ট। তো তখন আমি বললাম যে তাহলে আমাদেরকে এখন ফাইন্ডিং দিতে হবে যে কনভেনশনাল শিক্ষা ব্যবস্থার থেকে সন্ত্রাসীরা আসছে, সুতরাং সতর্কতা অবলম্বন করতে হবে। তখন আবার ওইটা আবার নিল না, বলে না না এটা লেখার দরকার নেই। বলে কেন লিখবো না, আমার যেখানে 88% কনভেনশনাল এডুকেশন থেকে আসছে, সুতরাং ওইটাও একটা ফাইন্ডিং যে যারা বিদ্রোহে অংশগ্রহণ করছে তারা কেউ মাদ্রাসার ছাত্র না। আমাকে ক্লিন সিগনেচার দিলে আমি একটা প্রমোশন পাবো, আমি যেখানে খুশি যেতে পারবো।
জনাব হাসান নাসির, এরপর কর্তৃপক্ষ কি করলেন?
আমাকে তখন বাধা দেওয়ার মানে ডিসকারেজ করার চেষ্টা হয় প্রথম। এই কার্যক্রমে অবশ্যই ডিজিবিডিআর যিনি ছিলেন উনি ছিলেন, গোলাম হোসেন ছিল সদস্য সচিব, সে সক্রিয় ছিল, বাকি কেউ সাহস পেত না। বাকি পুলিশের যে ছিল তারা চুপচাপ ছিল। অন্যান্য এই কমিশনের সদস্যরা পরবর্তীতে কে কিভাবে পুরস্কৃত হয়েছে এটা যদি দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে কারা তদন্ত না হোক এটা চাইছে, বা তদন্ত যাতে না ঠিকমতো না হতে পারে সেই কাজে যারা সক্রিয় ছিল তাদেরকে ঠিকই কিন্তু সরকার পুরস্কৃত করছে। তার মধ্যে আমি প্রথম সিনিয়র মোস্ট ছিলেন হাবিবুল আওয়াল, উনি তো আমরা দেখলাম 18 ইলেকশন করলেন।
তাদের দু একজনের নাম বলেন।
তারপরে এহসানুল হক ছিলেন, উনিও মনে হয় পিএসসির চেয়ারম্যান। একজন ছিলেন মঈনুদ্দিন আবদুল্লাহ, এনারা দুইজন, একজন পিএসসি চেয়ারম্যান আরেকজন দুদকের চেয়ারম্যান ছিলেন। তারপরে জেনারেল মইনুল ব্রিগেডিয়ার হিসেবে জয়েন করলেন, করে মেজর জেনারেল হলেন, পরে লেফটেন্যান্ট জেনারেল পিএসও, সেনাপ্রধান যখন হতে পারলেন না তখন উনি রিটায়ার করে যেয়ে গত বছর মানে ইলেকশনের আগে প্রথম উনি ঘোষণা দিলেন যে ভারত জড়িত ছিল।
হুম।
তাহলে তুমি ৯ সালে কেন কথাটা বললা না? তদন্তের সময় তো তুমি টের পাইছো ভারত জড়িত, তোমাকে এই কথাটা মিডিয়াতে বলতে এই ৯ বছর ১০ বছর আরও বেশি সময় বলতে হবে। ১৮ সাল মানে তো পরে উনি না না সরি, এই গত ইলেকশনের আগে, ২৪-এর ইলেকশনের আগে উনি বলছেন, ১৫ বছর পরে উনি ঘোষণা দিলেন যে ভারত জড়িত ছিল।
৯ বছর, ৯ ৯ 18। ও,
ওই আমরা তদন্তের সময় দেখলাম যে ১০ জন এক্স-ডিজিকে ডাকা হয়েছিল তাদের এই বিদ্রোহের ব্যাপারে মতামত দেওয়ার জন্য, কেন এটা হলো। কি সব থেকে বেশি উৎসাহী ছিলেন ওই মিটিংয়ে জেনারেল সিআর দত্ত, উনিও ডিজি ছিলেন বিডিআর এক সময়। উনি প্রথমে কমিশনে ঢুকে উনি ৩টা ৪টা ঘোষণা দিলেন, বিডিআরের নাম পরিবর্তন করতে হবে, বিডিআরের ইউনিফর্ম পরিবর্তন করতে হবে এবং বিডিআর পিলখানাকে মধুপুর অথবা সিলেট নিতে হবে। সেই সাথে উনি আরেকটা কথা বলেছিলেন যে মিলিটারি অফিসার এটাতে থাকবে না। মানে এই দাবিগুলো কিন্তু এক্স্যাক্টলি what BSF এবং আমাদের প্রতিবেশী সরকার বরাবর চেয়ে আসছিল যে বিডিআরে মিলিটারি অফিসার যাবে না এবং নাম পরিবর্তন হবে, ড্রেস পরিবর্তন হবে। এটা হচ্ছে ওই রোমারি পাদোয়ার ঘটনার পরে তাদের যে রিভেঞ্জের যে ইয়েটা ছিল যে তোমাদের নাম পরিবর্তন করে ছাড়বো। তো এই জিনিসটা কিন্তু তখন আমাদের কাছে আরও বেশি স্পষ্ট হয়ে যায় যে কারা ইনভলভ থাকতে পারে।
এক্সডিজিদেরকে কি সরকারের পক্ষ থেকে ডাকা?
কমিশনে ডাকা হয়েছে, কমিশনে আমরা ১০ জনকে বলি যে আপনারা আপনাদের কি কারণে, আপনারা তো ছিলেন ডিজি, তাহলে এই বিডিআর এই ঘটনা সবই তো নাটক আসলে।
ও, আপনারা ডেকেছিলেন।
মানে তাদেরকে ডাকা হলো, কিন্তু ওই মেসেজটা মনে হয় সিআর দত্তের মাধ্যমে দেওয়া হলো যে নাম পরিবর্তন করতে হবে, ইউনিফর্ম পরিবর্তন করতে হবে। কিন্তু সেনাবাহিনীর চাপে বা অ্যাক্টিভ যারা ছিল তাদের চাপে আর্মি অফিসারদের উইথড্রলটাও হলো না, পিলখানাও বের হলো না, মানে বিডিআর হেডকোয়ার্টার পিলখানা থেকে সরানো হলো না।
হুম হুম।
তো এই জিনিসগুলো কিন্তু মানে ওই তাদের দুইটা অ্যাটলিস্ট এম অ্যাচিভ হয়েছে আমি বলতে হবে। এবং তার যদিও অ্যাচিভ হয়েছে, আমি মনে করি যে বিডিআরকে নতুন নাম দিয়ে এটাকে একটা নিষ্ক্রিয় বাহিনীতে পরিণত করা হয়েছিল, এটা নিঃসন্দেহে এটা দুঃখজনক কাজ ছিল।
রাইট, পরিণত করেছে। আপনি বলছিলেন যে একটা পটভূমি আছে এই ঘটনাটা হওয়ার, ওই পটভূমিটা কি আপনি বলতে চাচ্ছিলেন?
পটভূমিটা বলতে সত্যিকার অর্থে যখন ২০০৭-৮-এর কেয়ারটেকার, যেটা 111 সরকার বলি, 111 সরকার তো একটা পর্যায়ে জেনারেল মঈন একটা আন্ডারস্ট্যান্ডিং করেই ফেলে যে তাকে যদি সেফ এক্সিট দেওয়া হয় সে আওয়ামী লীগকে ক্ষমতায় আনবে। তখনই কিন্তু আমরা খেয়াল করি যে 2008-এর নভেম্বরে জয় একটা আর্টিকেল লিখে হার্ভার্ড বিজনেস জার্নালে
হুম।
যে এরকম বাংলাদেশ সেনাবাহিনীতে এক্সট্রিমিস্ট মানে সব ফান্ডামেন্টালিস্টরা বেশি রিক্রুট হয়েছে গত বিএনপির সময় এবং কেয়ারটেকার টাইমে। তা দেশকে যদি নিয়ন্ত্রণে রাখতে হয়, আওয়ামী লীগ সরকার যদি সঠিকভাবে কাজ করতে চায়, তাহলে এই মাদ্রাসা এবং সেনাবাহিনী, সশস্ত্র বাহিনীকে তাদের এই ফান্ডামেন্টালিস্ট মুক্ত করতে হবে। এটার কয়দিন পরে লন্ডন থেকে গাফফার চৌধুরী একটা আর্টিকেল লেখে যে সশস্ত্র বাহিনীতে যদি নন মুসলিম এন্ট্রি বা হিন্দু এন্ট্রি বেশি হয় তাহলেও এই ফান্ডামেন্টালিস্ট ইয়া হবে, মানে এদের থেকে মুক্ত করা সম্ভব হবে।
মুক্ত করা সম্ভব হবে।
এরপরে যেটা আরেকটা ছিল আপনার ওয়ালিউল ইসলাম ছিল, উনি মনে হয় অ্যাম্বাসাডার ছিলেন, উনিও একই সুরে কথা বলেন যে এরকম প্রায় 1/3 মাদ্রাসার ছাত্র নেওয়া হয়েছে সশস্ত্র বাহিনীতে। কিছুদিন পরে ফারুক খান, প্রধানমন্ত্রীর পরিবারের সদস্য, উনিও ওই জয়ের আর্টিকেলের পক্ষে কথা বলেন। তো এই একই জিনিস যখন আমরা দেখলাম যে বিডিআরের কমিশনের মধ্যেও এরকম একটা তথ্য দেওয়া হলো যে এরকম মাদ্রাসার ছাত্র বেশি, আমাদের একটা ফাইন্ডিং দিতে হবে যে মাদ্রাসার ছাত্ররা মানে এই বিদ্রোহের সাথে জড়িত কেন, মাদ্রাসার ছাত্র রিক্রুট হয়েছে এবং ইয়াং বিডিআর সদস্যরা অ্যাক্টিভ ছিল, তারা সব মাদ্রাসার। তা আমি সাথে সাথে ওই পয়েন্টটা না নিয়ে আমি বললাম let us check back the statistics.
হুম।
আমি বললাম যে ঠিক আছে চলো আমরা রেকর্ড চেক করি, 6 সাল থেকে, 6 সাল বলতেছি, 2001 সাল থেকে, 1 সাল থেকে মাদ্রাসা এন্ট্রি কত।
এক সাল থেকে।
তখন আমাকে 2-3 দিনের মধ্যে আমাকে একটা রিপোর্ট দিল, সামারি দিল যে এরকম 12% টোটাল রিক্রুটমেন্টের 12% হচ্ছে মাদ্রাসা স্টুডেন্ট।
সেটা কতজন হতে পারে? টোটাল
আমার নাম্বারটা ঠিক মনে নাই, but it was there, this data was there in the মানে ইনকোয়ারিতে 12% মাত্র।
12% মাত্র।
তখন আমি বললাম যে তাহলে আমাদেরকে এখন ফাইন্ডিং দিতে হবে যে কনভেনশনাল শিক্ষা ব্যবস্থার থেকে সন্ত্রাসীরা আসছে, সুতরাং সতর্কতা অবলম্বন করতে হবে।
হুম।
তখন আবার ওইটা আবার নিল না, বলে না না এটা লেখার দরকার নেই। বলে কেন লিখবো না, আমার যেখানে 88% কনভেনশনাল এডুকেশন থেকে আসছে, সুতরাং ওইটাও একটা ফাইন্ডিং যে যারা বিদ্রোহে অংশগ্রহণ করছে তারা কেউ মাদ্রাসার ছাত্র না, এটা কিন্তু কেউ লিখতে দিল না।
সেটাই।
মানে এইভাবে আমার সাথে আস্তে আস্তে ওই কমিশনের সাথে কন্ট্রাডিক্ট করতেছিল। ওই পিন্টুর বিষয়টা আমি বললাম যে এটা তো বলছে যে এটা বেনামি পত্র, এটা তো আমি কগনিজেন্সে নিতে পারি না অফিসিয়ালি। তখন ওই সিআইডির থেকে ওটা পাঠায়, এটাকে বেনামি কিন্তু তারা এটা ফরওয়ার্ড করলো, এটাকে অফিসিয়ালি রেকর্ড নিতে হলো। এরকম অনেক তথ্য যেটা আমাদেরকে খাওয়ানোর চেষ্টা হয়েছে এবং আমরা রেজিস্ট করতেছিলাম, আমি মেনলি রেজিস্ট করতেছিলাম এবং আমি কিছু কিছু সেন্সিটিভ তথ্য পেয়ে গেছিলাম যে সরাসরি যারা কিলার 3-4 জন চিটাগংয়ে যারা অ্যারেস্ট হয়েছিল ওদের স্টেটমেন্ট সরাসরি আমার কাছে চলে আসে, যেটা আমরা অফিসিয়ালি চেয়ে পাই নাই।
হুম।
তো ওই স্টেটমেন্টগুলো দেওয়াতে তারা বিরক্ত হয়, এটা আপনি কোত্থেকে পেলেন? তারপরে কিছু কল রেকর্ড আসে, ফোনের কল রেকর্ড, কার কার সাথে কে, মানে আমাদের এই তোরাব আলী টালি এরা যারা সাথে কথা বলছে, এইগুলো তারা বিরক্তির সাথে তখনই তারা ঠিক করে যে আমাকে সরাই দিবে বা আমাকে নিষ্ক্রিয় করবে।
সরাই দেবে।
সরাতে তো পারছে না, নিষ্ক্রিয় করে দিবে। তখন আমার সিনিয়র ওই ব্রিগেডিয়ার রফিককে নিয়ে আসে এবং প্রথমে আমাকে একটা অফার দেওয়া হয়, আমি রিফিউজ করাতে তাকে সিনিয়রকে নিয়ে এসে আমাকে একটা ক্লিন সিগনেচার দিলে আমি একটা প্রমোশন পাবো, আমি যেখানে খুশি যেতে পারবো।
আপনাকে কি অফার
ওটা যেহেতু আমি রিফিউজ করছি, তারপরে রফিককে আনা হয়। সে সাথে সাথে, যদিও সে নতুন মেম্বার হিসেবে আসে, সব কাগজ নিয়ে নেয়।
তার কাছে দিয়ে দেওয়া হয়? আরেকটা বিষয় যেটা আমার কাছে মনে হয় যে আপনারা ওই যে কল রেকর্ড যেগুলো পেয়েছেন বা এই যে ইয়েতে, সেগুলির মধ্যে কি বলেছিল, সেগুলো কি আপনার কিছু মনে আছে?
জি জি না, কল রেকর্ড বলতে ভয়েস রেকর্ড না, কে কার সাথে কথা বলছে, নাম্বারগুলা।
ওকে।
তোরাব আলী এই এই নাম্বারে কথা বলছে, এত মিনিট কথা বলছে, ওইগুলো আমি ধরেন তোরাব আলীর 2টা কল রেকর্ড পেয়েছিলাম সিঙ্গাপুরের, 4টা কল ছিল ইন্ডিয়ার থেকে, 91 থেকে। তো এই কথাগুলো আমি যখন তাকে জিজ্ঞেস করছি জেলখানায়, তখন সে অস্বীকার করছে যে আমার কোনো বিদেশে কোনো আত্মীয় স্বজন নাই, কেউ নাই, এই ধরনের কথাবার্তা। পরে যখন দিছে তখন সে কোনো কথা বলতে পারে নাই উত্তর দিতে। তো এই যে আমাদের ধারণা ছিল যে নিশ্চয়ই কেউ ছিল সিঙ্গাপুরে, কেউ ছিল যে তার সাথে যোগাযোগ করছে, যে সবাই ধারণা করে জয় সিঙ্গাপুরে এসেছিল, পরে সে দুবাইতে যায়, দুবাইতে যেয়ে ওই কিলারদেরকে পেমেন্ট করে দুবাইতে। তো এই তথ্যগুলো আমরা কিন্তু কমিশনের পক্ষে এটাকে ভেরিফাই করার কোনো সুযোগ ছিল না, যেহেতু কেউ কোঅপারেট করে নাই। আর আপনি যেহেতু ইনভলভড এটার মধ্যে, আমি কি করে ইয়ে করব। আর একটা ধারণা আছে যে সোহেল তাজও, যদিও সে আমেরিকা যাওয়ার কথা ছুটিতে, সে বিমানের ফ্লাইটে, লন্ডনের ফ্লাইটে কেন উঠবে? স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, ইমিগ্রেশন তার কন্ট্রোলে, সে তো সিলটিল যেভাবে খুশি মেরে নিতে পারে, তার পাসপোর্টে সে সব কিছু ক্লিন রাখছে।
হুম।
সবাই ধারণা করে যে সে ঢাকা থেকে ঢাকা সিলেট লন্ডনগামী বিমানের ফ্লাইটে উঠে সে আমেরিকা কেন যাবে তার ফ্যামিলির সাথে দেখা করতে? আর দেখা করলেও সে এই ঘটনার 25 তারিখে ঘটনা শুরু হওয়ার সাথে সাথে তো he is suppose to fly back. মানে ওখানে যদি সে অসুস্থ, হসপিটালে অ্যাডমিশন যদি তার না থাকে, কিন্তু আমরা দেখলাম একটা দীর্ঘ সময় সে আউট অফ মানে ইয়ে ছিল, মিডিয়ার কোনো বা পাবলিক ফিগার মানে ইয়েতে তাকে দেখা যায় নাই।
হুম।
তো এইটার সাথে কিন্তু তার পক্ষে যে সে ভিতরে ছিল বিমানে, ঘটনার ভিতরে সে সম্পৃক্ত ছিল।
মানে ঘটনার
অবশ্যই সে প্ল্যানিং স্টেজে তাকে ইনভলভ হওয়ার প্রমাণ আমরা কিছুটা পেয়েছিলাম। তারপরে হঠাৎ সে মিসিং, যে আমেরিকা চলে গেল। কিন্তু অ্যাকচুয়ালি বলে যে সে ঢাকার থেকে সিলেট হয়ে লন্ডনগামী ফ্লাইটে উঠে সিলেটে নেমে পড়ছিল। আবার সে 27 তারিখে নাকি সিলেট থেকে চলে যায়, যার কারণে এই ঘটনার পরেও তার ফেরত আসতে অনেক সময় লাগে। আমার কথা হচ্ছে সে sitting state minister for homes, তার বাহিনীতে বিদ্রোহ হয়েছে, এত ব্যাপক সংখ্যক হত্যাকাণ্ড ঘটছে, ৭৪ জন মৃত্যুবরণ করছে, তার তো যে কোনো অবস্থাতে ফেরত আসার কথা। কেন আসবে?
বলা হচ্ছে বিএনপিরও নেতারা ছিল। বিএনপির কাদের এই মানে পিন্টু ছাড়া?
এই যে শুধু পিন্টুকে এই বেনামি চিঠি ছাড়া তার কারোর বেগম জিয়া কেন বাড়ি ছাড়লেন, এটা তো কোনো অজুহাত হইতে পারে না। এটার সাথে বিদ্রোহের সম্পৃক্ততার কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না। কিন্তু অবাক লাগছে এখন যে বিএনপি এখন আওয়ামী লীগের পক্ষে অনেক কথা বলতেছে, তাদের রাজনীতিতে থাকা উচিত, ইলেকশনে আসতে দেওয়া উচিত। তা আমার মনে হয় জনগণ সবকিছু খেয়াল করছে।
আরেকটা হলো যে বলা হয় যে নভেম্বর থেকে ঘটনাটা তো হয়েছে হলো ফেব্রুয়ারিতে 2009, তো 2008-এর নভেম্বর থেকেই এটা মানে, এবং ওই যে যতটুকু আমার কাছে তথ্য আছে যে ইমাম সাহেব ছিলেন, তিনি বলেছিলেন যে ভেতরে তাপস যে এদের সাথে সৈনিকদের সাথে প্রতি জুম্মাবারে কথা বলতেন।
জি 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 জি
তো এই বিষয়গুলো আপনাদের কাছে এসেছিল কিনা?
আমার কাছে যেরকম আমি আপনাকে একেবারে ডেট টাইম ধরে বলতে পারি, 19শে নভেম্বর ওই যে জয় আর্টিকেলটা লেখে, এরপরের থেকে 28 ডিসেম্বর মানে ইলেকশনের আগে 18-19 তারিখেও মিটিং করছে তাপসের সাথে অন্যান্য সৈনিকরা।
আগে আগে সৈনিকরা।
তখন তাদের দাবি ছিল যে মানে যে কাভারটা একটা টিমকে রেডি করা হয়েছে পলিটিক্যাল কাভার দিয়ে, যে তোমরা তাপসের সাথে যোগাযোগ করবা, যে আমরা তোমাকে ভোট দিব, তুমি আমাদের দাবি দেওয়া মানবা। এটা কিন্তু অ্যাবসলিউটলি ইনোসেন্ট একটা ইয়ে বলবো, মানে কাভার বলতে হবে, যে ওই বিদ্রোহের বা হত্যাকাণ্ডের যে পরিকল্পনা তার সামনে একটা কাভার হাজির করা হয়েছে। সেটা কি, যে বিডিআরের কিছু সৈনিক তার দাবি দাওয়া নিয়ে তাপসের সাথে যোগাযোগ করে, তাপসের সাথে যাতায়াত করে, তারপরে শেখ সেলিমের সাথে দেখা করে, ওই আপনার সারা খাতুনের অফিসে যায়, ইম্পেরিয়াল হোটেল যেটা তার ফার্ম গেটে, ওইখানে একাধিকবার যায়, শেখ সেলিমের বাসায় যায়, তারপরে স্কাই স্টার তাপসের যে অফিস সেখানে বিদ্রোহীরা যোগাযোগ রাখতো।
হুম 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 হুম
আর তাপস মেইনলি যোগাযোগ রাখতো সুবেদার তোরাব আলীর মাধ্যমে, রিটায়ার্ড বিডিআর সদস্য।
হুম
সেই তার জামাই, তার ছেলে সন্ত্রাসী, এই যে লেদার লিটন, এদের মাধ্যমেই বিডিআরদের সাথে এবং সেই ওই ডিসিপ্লিন কেসে যারা চুরি বা অপরাধ, বিভিন্ন অপরাধে যারা বেরিয়ে গেছিলো তাদেরকে জড়ো করে বাইরে ইউনিফর্ম বানায় তাদেরকে ভিতরে ঢোকানোর কাজে লিপ্ত ছিল সুবেদার তোরাব আলী।
আচ্ছা।
এবং এই কারণেই বাইরের থেকে তার কল, মানে সে এতটা ইম্পর্টেন্ট ছিল, মানে ইন্টারেস্টিং বিষয় যে তার সাথে বাইরের কল কেন হবে, মানে বিদেশ থেকে কল কেন আসবে। আর এই ঘটনার সাথে সম্পৃক্ত থাকার কারণে কিন্তু সত্যিকার অর্থে বিডিআরের এই ক্রিমিনাল গ্রুপটা ইউনিফর্ম বানানো এবং সৈনিকদের সাথে 1-to-1 meeting, আগের দিন রাত্রে 3বার মিটিং হয়েছে, 24 তারিখ রাত্রে 3-4 বার তারা বসছে। ফাইনাল মিটিংয়ে কিন্তু ওই কিছু কিলিংয়ের অ্যাপ্রুভালটা হয়, তারা সৈনিকরা জানে ওই গ্রুপটা, একটা গ্রুপ। কিন্তু সত্যিকার অর্থে যেটা জানা যায় যে বাইরের থেকে যারা কিলার আসছিল তারাই প্রকৃত লিস্টটা তাদের কাছে ছিল। পরবর্তীতে এটা ডিসক্লোজ করা হয় যে তোমরা ঠিক আছে 4 জন মারছো, এখন বাকি সবাইকে শেষ করো, নাহলে তোমরা বাঁচতে পারবে না, বা 20 জন মারছো বাকিদেরকে না মারলে তোমরা বাঁচবা না। এই ধরনের একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে সবাইকে সম্পৃক্ত করা হয়। বিস্ফোরক মামলা বলতে কিন্তু সত্যিকার অর্থে কিছু ছিল না, অল্প কয়েকটা সৈনিকের ওই আগুন ধরানো টরানো এগুলো নিয়ে একটা মামলা ছিল। পরবর্তীতে সবাইকে এই মামলার মধ্যে জড়ানো হয়।
হুম।
আমার কথা যে বিচার যা হয়েছে, প্রকৃত হত্যাকাণ্ডের আমি মনে করি যে 30 জনের বেশি সৈনিক ছিল না বিডিআর সদস্য, সবাই অস্ত্র নিচ্ছে, বিদ্রোহে সবাই সম্পৃক্ত, কিন্তু হত্যাকাণ্ডের সাথে সম্পৃক্ত না।
আচ্ছা।
তো হত্যাকাণ্ডের সাথে সম্পৃক্ত যদি আমি জানি যে এর মধ্যে আমার 30 জন 50 জন, আমার 150 জন না কতজন ফাঁসি হয়েছে, তার মানে তো ওর থেকে অনেক গুণ বেশি ফাঁসি আদেশ হয়েছে। এরাও কিন্তু অনেক তথ্য জানে কে অ্যাকচুয়ালি। আরেকটা বিষয় জানলাম যে ওই যে প্রথম দুইটা ডেড বডি আমরা পোড়ানোর কথা জানি,
ওটাই আমি জানতে চাচ্ছিলাম।
দুইটা ডেড বডি পোড়ানোর পরে বাকি বিডিআর সদস্যরা অবজেকশন দেয় যে আমরা মুসলমানের ডেড বডি পোড়াবো না। তখন যারা এই দাফন করার পিছনে, মাটিতে পোতার পিছনে যাদেরকে ছিল তাদেরকে হত্যা মামলায় আসামি করা হয়েছে।
আচ্ছা,
তারা কিন্তু প্রকৃত হত্যাকাণ্ডের সাথে জড়িত না, কিন্তু যারা এই দাফনের সাথে যাদেরকে প্রমাণ করা গেছে তাদের অপরাধ হচ্ছে তারা পোড়ায় নাই কেন, পোড়াতে কেন অস্বীকার করলো? তখন বলা হলো যে ঠিক আছে মাটিতে পুঁতে ফেলো। তা তাদের প্রকৃত অপরাধ হচ্ছে এটা, তোরা পোড়াসনি কেন?
দুইটা লাশ বলতে কার কার লাশ পোড়ানো হয়েছে?
তানভীর আর ক্যাপ্টেন ওই মেজর গাজ্জালি।
এই দুইজনের লাশ।
জি জি।
আর সবচেয়ে বেশি ব্রুটাল
এই বিডিআর হাসপাতালে মনোরঞ্জন নামে একটা জেসিও ছিল, নায়েব সুবেদার, সেই এটা কাজটা করতেছিল। ওই হাসপাতালের পিছনেই তো ওখানে ওই দাফন করা, মানে মাটিতে পুঁতে ফেলা হয়।
পুঁতে ফেলা।
তারপরে বাকি যখন ওইটাতে খুব বেশি হয়ে গেছিলো তখন একটা মাঠে নিয়ে।
বাকিগুলা ইয়ে করে।
আর একজন র্যাবে ছিল যে গুলজারকে খুব ব্রুটাল ভাবে কি ইয়া করা হয়েছিল বা ব্যাপারে কি তথ্য?
গুলজারের মৃত্যুটা যেটা তো আমরা যেটা মিডিয়াতে জানি ওইটাই সত্য, যে বাংলা ভাইয়ের ও ছিল ওই আজমের দুলাভাই মনে হয়, সে গুলজার যেহেতু তার ধরা এবং তার ইয়ের সাথে জড়িত ছিল সেই জন্য ওই প্রতিশোধ হিসেবে। এবং এখানে একটা জিনিস লক্ষণীয় যেটা আমার মনে করে সিরিয়াসলি নেওয়া উচিত, আমি যেটা বললাম যে military part of the BDR killing কিন্তু ইনভেস্টিগেশন হয় নাই, এবং আমি মনে করি যে এটা এই কমিশনের মধ্যে যদি না আনা হয় এটা আনঅ্যাড্রেস থাকবে এবং ইনকমপ্লিট থাকবে।
হুম হুম।
জেনারেল মঈনের ভারত ভিজিট করে 6টা ঘোড়া আনার পরের থেকে বিডিআরে দুইটা কার্যক্রম হয়, মানে বিডিআর বা সশস্ত্র বাহিনী সম্পৃক্ত। সেনা সদরের যে ব্রাঞ্চটা পোস্টিং করে তারা কিন্তু ওই জুলাই আগস্ট মাস থেকেই, যখন অলরেডি ইলেকশনের প্রস্তুতি শুরু হয়ে গেছে, তখন থেকে একটা গ্রুপকে বিডিআরে পুশিং করা শুরু করে। ইভেন অন্য ইয়ারিতে আছে তাদেরকেও বিডিআরে পোস্টিং করা হয়, মানে তাদেরকে সেনাবাহিনীতে ফেরত না নিয়ে আবার এই জিনিসগুলো একটু আমার মনে হয় হিসাবে নিতে হবে নতুন কমিশনকে, যে জুলাই অগস্ট মাসের পরে যাদেরকে আনা হয়েছে এবং যারা মারা গেছে তারা সঠিকভাবে বা ন্যায় মানে সেনাবাহিনীর বা নিয়ম কানুন মেনে তাদেরকে পোস্টিং করা হয়েছিল কিনা, বা তাদেরকে লিস্ট করে আনা হয়েছে না তারা বিডিআরে ন্যাচারালি পোস্টিং আসছে।
যে আর্মি আসলে আর্মি।
এই যে কর্নেল হাসিনের নাম, তার পদক নেওয়ার জন্য আসার কথা ছিল,
হুম।
সে পোস্টিং ছিল ময়মনসিংহ, তার চিঠি চলে গেছে চিটাগং, নাহলে কিন্তু সেও আজকে আমরা 58 জনের মধ্যে পেতাম।